যারা পাপ করেছেন মনে রাখবেন পাপ কিভাবে মসল হবে হতাশা হবেন না হতাশার কোনো কারণ নাই পাপ করতেই পারেন পাপ হতেই পারে কথা বলেন পাপ হতেই পারে হাবাটাই সাবেগে আমরা মানুষ আমরা ফেরেশতা না ফেরেশতাও সেও তো পাপ করেছিল অন্যায় করেছিল বিদায় সে ইবলিশ শয়তান হয়েছে ঠিক সুতরাং আমরা মুসলমান আমরা মানুষ পাপ করতেই পারি এই পাপ যে মাফ হবে না এমন কিছু নাই আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে যখন তিনি রওনা করলেন একজন সাহাবীকে প্রহরী রেখে গেলেন যার নাম হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন আপনাদের বিরক্ত হচ্ছে নাকি না বেশি আলোচনা কম না কিন্তু যতই পায় তারা করে না আসলে বেশি কম না এক ঘন্টা অতি রেখে গেলে বেশি না হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল তাকে প্রহরী রেখে গেলেন মদিনায় প্রহরি তো তাইকার প্রহরি মদিনা মনোয়ারা তাকে প্রহরী রেখে আল্লাহ নবীর রওনা করলেন জেহাদের ময়দানে সাবাই কেন জেহাদের ময়দানে চলে গেছে নবীজি তাকে প্রহরে দেখে গিয়েছেন উনি প্রহরে থাকা অবস্থায় হঠাৎ করে ঘুমের একটা ঝোল আসছে ভালো করে কাল লাগান ঘুমের যখন ঝোল আসে আসার পরে তিনি মাথাটা নিচু করে ঘুমিয়ে গেছে স্বপ্নের ভিতর দেখতেছেন আবু সাইদ রবি আল্লাহু তাল আহু ঘরের ভিতরে তার প্রহরি দেওয়ার কারণে আল্লাহ একটা হুন নেই উপহার দিয়েছে এই সব দেখলো দেখার পরে তিনি ছোট মতো করে উঠলেন উঠার পর হয়তো আবু সাইদের ঘরের দিকে রওনা করলেন তখন তার ঘুমের একটা ঝুল ছিল কথা খেয়াল করবেন ঘুমের ঝুল ছিল হজরতে আবু সাইদ রাদি আল্লাহ ঘরের দিকে রওনা করে তার স্ত্রী অতি সুন্দরী ছিল জামিলা এত সুন্দরী ছিলেন জামিলা মানে সুন্দরী এই সৌন্দরীর রূপবতী গোলবতির দিকে আগাইতেছে এমনত অবস্থায় তিনি তাকে দেখে ভিতরের দিকে যায় তিনিও ভিতরে আর রওনা করেন তাকে ধরার জন্য আর আবু সাঈদের স্ত্রী তিনি ভিতরে চলে যায় কাাইতে যায় এক পর্যায়ে হযরত আবু সাঈদ আনহুর স্ত্রীর আঙ্গুল চেপে ধরে এভাবে করে আঙ্গুল চেপে ধরার পরে মজার ঘটনা ভাই খেয়াল করবেন জীবন হয়তো শোনেননি আলোচনা আজকে মনোযোগ দিয়ে শোনেন মজার ঘটনা এখানে আছে আল্লাহ নবী সাহাবি সালাবাতুল আনসার রাদিয়াল্লাহু হযরত আবু সাঈদের স্ত্রীর আঙ্গুল যখন চেপে ধরেছে ভিতরে ঢুকেই ভুল মনে করে এটা কিন্তু আসলে স্বপ্ন দেখেছে শয়তান স্বপ্ন তারে দেখাইছে উদ্দেশ্য মদিনা মুনাওয়ারা যেন ধ্বংস হয়ে যায় আল্লাহ নবী সাহাবি যেন জাহান্নামে যায় শয়তানের এটা টার্গেট ছিল শয়তান কিন্তু আজীবন টার্গেট করে নামাজি ব্যক্তিকে পাপ করাইয়া জাহান দিকে নিয়ে যায় কথা বলেন না কেন শয়তানে টার্গেট করলো কিন্তু ভিতরে যখন ঢুকে আঙ্গুল চেপে ধরেছে আবু সাইদুল আনোর স্ত্রী বলতেছেন ভাই আপনি কার আঙ্গুল চেপে ধরেছেন ভাই আমি এমন এক ব্যক্তির স্ত্রী আমার স্বামী যদি জিহাদের ময়দান রসুলের সঙ্গে থেকে শহীদ হয়ে যায় আমি হবে একজন শহীদের স্ত্রী আর যদি আমার স্বামী জিহাদের ময়দান থেকে ফিরে আসে আমি হবে একজন গাজীর স্ত্রী ভাই তুমি কার আঙ্গুল চেপে ধরলে ভাবে তখন তার জ্ঞান হয়েছে সর্বনাশ আমি কি করলাম কি অন্যায় করলাম কি অপরাধ করে ফেললাম আমার নবী যদি এই কথা জানতে পারে আমার কি বলবে কি ভাববে কি ভাববে কি ভাববে নবী জানতে পারলে আমার কি হবে হাই হায় আমি কি অন্যায় করলাম কি অন্যায় করলাম আল্লাহ কি পাপ করে ফেললাম বারবার অত্য হচ্ছে মাথায় বারবার তিনি আঘাত নিচ্ছার বল চাই আমি কি অন্যায় করলাম কি অপরাধ করে ফেলে চাল্লাহ আমার কি গুনাহ মাফ হবে নাকি মুখটা মনে নুন করে তিনি ফিরে চলে গেলেন মদিনা মনোয়ারা পর হরিরত অবস্থায় থাকলেন ইতিমধ্যে আল্লাহ দরবি কয়েকদিনের মাথায় জিহাদের মাইন্ড থেকে ফিরে আসছে নবী এরকম মেম্বারে বসিয়ে ওয়াজ করে হাজরতে সালাম বর্তমান তিনি সোজা সুজি আছে সালাম জানাই নবীজি মুখটা ঘুরায় নাই আবার যেদিকে মুখ করে ওদিকে আবার যায় বা সালাম আলাইকুম রাসুল্লাহ আবার রসুল মুখটা ঘুরায় নাই আবার সালাম বাতুল আনছে হু অন্য আবার তিনি দেখে রসুল সুজার পর মুখ লেগেছে সালাবাতুল আনছে হু সুজার পর এসে বলছে সালাত সালাম আলাইকে রাসুল্লাহ নবীজি মুখটা ঘুরায় নাই চিন্তা করলো আমার নবী কথাটা জেনে গেছে আমার নবী তো নিশ্চয় আমারে মাফ করি নাই কি করবো কি করবো তিনি কি করলেন হতাও বক্কার হতা রসুল সবচেয়ে কাছের মানুষ এই সবচেয়ে প্রিয় মানুষ কাছের মানুষ হতাও বক্কার কাজ গেলে পরে হতা বক্কা রসুলকে যাই যে কথাটা বলে মাপ চায় তাহলে পরে তিনি মাপ পেয়ে যাবেন এই চিন্তা করে টার্গেট করে অর্থাৎ অবকার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুর কাছে বলছে ভাই অবক্কার জীবনে এত বড় অপরাধ করেছি গো যা বলবো না করতে পারছি না আমার লজ্জা লাগতেছে তারপর সে বলেছে আতা অবকার গো ভাই অবকার রাসূলের কাছে আমার কত ব্যাপারটা একটু বলে দেন না কেন আতা আবক্কার বলেন ওগো ভাই সালাওয়াতুল আনসারি তোমার ব্যাপারটা যে অন্যায় বিচার করেছো এই কথাটি আমি রাসূলের দরবারে গিয়ে রাসূলের কানে আমি পৌঁছাইতে পারবো না আমার লজ্জা লাগে আমি বলতেই পারবো না নিরাশ হয়ে ফিরেছিল তোমার কাজ গেলেন তোমার তো ছিল অত্যন্ত ত্যাগী মানুষ ছিল রসুলকে হত্যা করতে গিয়ে তিনি মুড়ি ধুয়ে যায় কি নবীজিকে হত্যা করে যে তিনি মুড়ি হয়ে গেল রসুলের কাজ গিয়ে আর তোমার বলছেন ভাই আমি পারবো না শট করে কথাটা নিয়ে আসতেছি হয়তো উসমানের সব চাইতে একেবারে নরম মেজাজি মানুষ নরম প্রকৃতির মানুষ হয়তো উসমানকে গিয়ে বলছে ভাই উসমান জিন্ন রায় আমি অন্যায় করেছি গুনা করেছি ভাই নবী যদি মাফ না করে আমার জীবনের কি হবে ভাই কোনো উপায় নাই নবীজকে গিয়ে বলো না ভাই আমার নবী জন্য আমি সালামতাল সাহেব মাফ করে দেয় আর উসমান জিনুর রাইন জিন রাইন এইজনে বলা হয় যে রসুলের দুই দুইটা বিটিকে তিনি বিয়ে করেছিলেন এক বিটি মারা গেলে আরেক বিটিকে বিয়ে করেন সেজনে তাকে বলা হয় জিনুর আইন গরিব জান্নাতের অধিকারী তিনি একাই ছিলেন বলে সুবহান আল্লাহ সেই জন্য উসমান আলহ বলছেন ভাইয়া আনসারি রসুলের কাজ গিয়ে আমি রসুলের যদিও জামাতা তোমার এই কথা পাপের কথা গুনার কথা আমি বলতেই পারবো না যদি পারো অন্য কার আলী কারো মানে সঙ্গে দেখা হয়ে যায় ওটাকে আমার বুঝতে চান হয়তো আলিম নাবুতের সঙ্গে দেখা হয়ে গেল হয়তো আলী নাবুকে বলছে ও আলিম নাবুত ভাই জীবনে বড় অন্যায় করে ফেলেছি অন্যায় করেছি এত বড় গুণা করেছে আমি ভাবতেও পারি নাই শয়তানের ধোকায় পড়ে গুণা করেছি ভাই তুমি আট বছরের সময় ইসলাম গ্রহণ করেছিলে নবীর সবচেয়ে প্রিয় সাবি তারপরে রসুলে তুমি জামাতা তারপরে তুমি জান্নাতের সর্দার আমি স্বামী তারপরে ইমাম হাসান হুসেন জান্নাতের যুবকদের সর্দার হবে তার তুমি বাবা ও নবীর সাবি আমি এই গুণা করেছি দয়া করি নবীজির কাজ গিয়ে বলি আমাকে একটু দয়া করে মাফলি দেও না ভাই ভাই বলেন মাফুল জীবনে রসুলি কাছে ঘুণার কত মুগ্ধ উচ্চারণ আমি করি নাই আমার নবী আমাকে ভালো জানে আমি যখন শেষদার ভিতরে ছিলাম যুদ্ধর ময়দার পায়ের মধ্যে তীর ঢুকেছিল আমার আল্লাহকে আমি শেষ মধ্যে এত ডাকা আমার থাকতে বাইরে বের করতে পারি নাই আমি যখন নামাজের ভিতরে চলে নবী সাহাইকে আমাদের তীরটা বের করে নিয়েছিল আমি আলী কিচ্ছু টের পাইনি আমি তো সেই আলী ভাই সালাবাতুল আনসারী তোমার কথাটা রুচলির দরবারে আমি এই মুখ দিয়ে বলতে পারবো না নিরাশ হয়ে গেল কি করবে কি করবে হতাশ হয়ে গেল আল্লাহ দিকে রহমতের কোলে দোষ মেরে দিয়েছে আল্লাহ বলছেন লা তাক না তুমি আহ বান্দারে আমার রহমত থেকে নিরাশ হইসে না আমার রহমতের কোলে যখন দোষ মারবে তোদের জীবনের গুনা আমি আল্লাহ মাফ করে দিব আমার ভাইরা ফিরার প্রতি এবার হয়তো আলী যখন ফিরে আই দিল বকরিমনে কুয়া ফলে আনবো হয়তো উমার ইমনে খাত আনবো হয়তো উসমান ইমনে আফলে আনবো হয়তো সবাই যখন তারে ফিরে দিলো দিল বাড়িতে মনটা মলিন করে যায় মেয়ের নাম ছিল খামসানা দিয়াল্লা আল্লাহ তালানহা যুবতী মেয়ে মেয়ের নাম খামসানা রদি আল্লাহ নাহা এই মেয়ে বাবার দিকে চাই দেখে বাবা চোখের কিনারে পানি চোখটা কান্না ভরা চোখ লাল হয়ে আছে বলছেন বাবা লক্ষ্য করছে বাবা তোমার দেখি চোখের কিনারে পানি লাল কান্না কান্না গো কি হয়েছে গো একটু কি বলা যায় নাকি বাবা মেয়ের কাছে কি করে বলে লজ্জার বিষয়টা মেয়ে ছাড়ি নাই বাবা যত সমস্যা হোক আমি বেটি আমি জানতেই চাই আমাকে বলতেই হবে আল্লাহ নবীর সাহাবি মহিলা সাহাবি হাজরতে খামসান রাজা বাবাকে যখন ধরেছে হাজরতে সালাবাতুল আনসারি আল্লাহ তখন বলছে মা রে এইভাবে আমি অন্যায় করেছে। চারজন বিশিষ্ট সাহাবি জান্নাতি সাতিবের প্রাপ্ত সাহাবি হজরতে আবাকিবনে কোয়াফা রাদিয়াল্লাহ তালানহ হজরতে উমার ইবনে খাত্তাব লানো হো হয়তো ওসমান ইবনে আফফান লানো হো হয়তো আলী ইবনে আবু তালিব লানো হো চারজন বিশিষ্ট জান্নাতি সাহাবীর কাজ গিয়েছে তারা কেউ রাসূলের কাজ আমার ব্যাপারে সুপারিশ করি নাই মারে মা আমি জাহান্নামী তোমাদের সাথে আর কোনোদিন আমার দেখা হবে না এই শেষ দেখা আমি সল্লাম মা আর কোনোদিন তোমাদের সাথে দেখা হবে না রওনা করলো জঙ্গলের দিকে যেখানে বাঘ আছে ভাল্লুক আছে সিংহ আছে হরিণ আছে সবই আছে বড় বড় সব বিশ্ব পরিপূর্ণ এই জঙ্গলের ভিতরে যারা রাখালেরা বসবাস করে রাখালেরা দিনের বেলাতে আগুন জ্বালাইয়া চতুর্দিকে তারা বসে থাকে আর ছাগল বকরি তারা পাহারা দেয় এ রাখালেরা বসা আছে আগুন জ্বলিয়ে নিয়ে বসা আছে অমন সময় দাড়ি মুখে জান্নাতি যুবক টকবাক করতেছে জান্নাতি চিহারা তিনি বলতেছেন আমি জাহান নামি আমি জাহান বলতে বলতে সালাবাতুল আনসাইর আনহু জঙ্গলের ভিতরে যায় রাখারারা বলছে আল্লাহর বান্দা যায় না ভিতরে এত বড় বড় বাঘ আছে ভাল্লুক আছে আপনাকে খেয়ে শেষ করে ফেলে মুহূর্তের মধ্যে ছিড়িয়ে খাবে ভিতরে যাবেন না গো ভিতরে যাবেন না ফিরে আসল তিনি কারোর কথা কান না দিয়ে শুধু বলছে আমি জাহান নামে আমি জাহান বলতে বলতে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছে আর এই রাখালেরা তাদের ছাগলগুলো নিয়ে রাতের বেলাতে পাহাড়ের উপরে তারা ঘর বাঁধিয়ে সেখানে থাকে দিনের বেলা নিচে আসিয়া ছাগল যখন পাহারা দেয় তখন তারা চতুর্দিকে বসে থাকে মাঝখানে আগুন জ্বালায় রাখে এই রাখালেরা গভীরাত্রি দেখে যখন গভীর তখন আমি জাহান নামি আমি জাহান নামি এ কথা বলতে বলতে গাছের নিচে আসে আল্লাহ হাত বান্ধে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে রুকু করার সবাই কান্দে সোবাহরাজি বেলা আজ বলে কান্দে যখন শেষ দেয় যায় তখন বলে সুবহান আল্লাহ আল্লাহ তুমি বড় মহান তুমি বড় তুমি বড় মহান আল্লাহ এই বলিয়ে কান্দে আর কান্দে আর কান্দে আমার ভাইয়া হাজলতি সালামু এবার যখন তিনি ভিতরে ভাবে করে কান্দে কয়েকদিন সময় চলে যায় গাছের ডাল বাকল তার গায়ে লেগে লেগে গাও বলে কেটে কেটে কত বিক্ষত হয়ে গেছে শুধু বলে আমি জাহান নামি আমি জাহান নামি আল্লাহর রহমতের জড়িয়া জোশ মেরেছে আল্লাহ ফেরেস্তা পাহা দিয়েছেন রসুলের দরবারে মানুষের রূপ ধারণ করে একজন ফেরেস্ত এসে বলছেন সালাম রসুল্লাহ ও গো আল্লাহর বন্ধু আপনার কাছে কয়েকটা আমার প্রশ্ন আছে ও গো আল্লাহর বন্ধু কয়েকটা প্রশ্ন আপনার কাছে আমার আছে কি প্রশ্ন বলো বলছে ও আল্লাহর বন্ধু গো এক নম্বর আমার প্রশ্ন এই দুনিয়াতে মানুষ তৈরি করেছেন কে রসুল বলছেন আল্লাহ দুই নম্বর আমার প্রশ্ন মানুষ যদি গুনা করে মাফ করবেন কে কয় আল্লাহ তিন নম্বর আমার প্রশ্ন মানুষ যারা মানুষ এদের খাবার ব্যবস্থা কে করে দিয়েছেন কয় আল্লাহ করেন তবে ভাই তুমি যে তিনটা প্রশ্ন করেছ আমাকে তোমার ব্যাপারে আমি জানতে চাই তুমি মানুষ না আল্লাহ ফেরিস্তা ফেরস্তা বলেন আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয় আমি আল্লাহর ফিরিস্তা আল্লাহ নেই বলেন ফিরিস্তা রে ও ফেরেশতা তুমি যা বলতে এসেছো আমি বুঝে ফেলেছি আপনার কাছে প্রশ্ন যে ফেরেশতা যা প্রশ্ন করেছে রসুলের কার বোঝা বাকি আছে বোঝা বাকি নাই আল্লাহ নেই বলেন ও সবাই কেরাম যাও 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 আমার সালাবতালি কোথায় ডেকে নিয়ে আসো আল্লাহ রা বোলাল আমিন তাকে মাফ করে দিয়েছে হাজতি সালমান ফার্সিদা লালহু ওই ত আলিদা লালনহু দুইজন ছুটলেন একদিকে হয় তা ওবকাত ওমার দিল তা লাল তারাও ছুটলেন একদিকে ছুটে গিয়ে যখন তালাস করা শুরু করলো ছুটি গিয়ে তালাস করতে করতে জঙ্গলের দিকে দেখে রাখালেরা বসা আছে হজরতে সালা বাতুল আনসারহু ভিতরে যে রয়ে আছে এটা তো তারা জানে না কিন্তু সালমান ফাসিরা জান হু আলিব না আবু তালিব রাজানহু দুইজন সাবি সেখানে গিয়ে বছর ওরা এক ব্যক্তি চেহারা এমন এমন চেহারা এমন চুল এমন দাড়িগুলো এমন গায়ের রং তোমরা কি দেখেছ একটি লোক সে নাকি এই জঙ্গলের দিকে আসছে রাখালেরা বলছে আমরা লোকটাকে তমন একটা ভালো বিবরণ দিতে তার পারছি না তবে হ্যাঁ এতটুকু বলতে পারি যে লোকটি এই দিন এই তারিখে এই সময় জঙ্গলের ভিতরে ঢুকে গিয়েছে শুধু একটা কথাই তার মুখে আওয়াজ পাওয়া যায় আমি জাহান আমি জাহান এই কথা বলে বলে ভিতরে ঢুকে গিয়েছে এরপরে আমরা নিষেধ করলাম ভিতরে ঢুকবেন না বাঘ ভাল্লুক বড় বড় সিংহ আছে এখানে গেলে মানুষকে মহত্বের মধ্যে খেয়ে ফেলে ভিতরে যাবেন না আমাদের কথা অন্য বাদ করলো না ওই লোকটি প্রত্যেক দিন আমরা বসবাস করি এই পাশেই গভীর রাত্রি আসি সে যাই লুটে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলে আমি জাহান আমি জাহান নাই তাহলে বলেন ভাই কোন রাস্তা দিয়ে যায় এখানে তো ভিতরে রাস্তা নাই জঙ্গলের ভিতরে বড় কষ্ট করে যখন আসে আমরা নজর ঘুরে দেখি গায়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে কাটা লেগে লেগে তাহলে কোন সময় আছে গভীর রাত্রে আসে খুঁজতে খুঁজতে গভীর রাত হয়ে গেছে ভিতরে ঢুকে দেখে বাস সময় মতো আমি নামি আমি নামি বলে তিনি আঘাত আর ভিতর দিয়ে জঙ্গলের ভিতরে আসিয়ে দাঁড়ায় গেল তাহলে বলেন ভাই আল্লাহ নবী তেরি এরি কোন গো না তোমাকে নেওয়ার জন্য রসুল আমাদের পাঠা দিয়ে সে চলো যাই তিনি কোনো দিক খেয়াল নাই আল্লাহ একবার বলি হাত বা দিয়ে নামাজে তিনি দাঁড়ায় হয়ে আমি জাহান্নামি বলিয়ে আবু জিবিল্লা বিসমিল্লা পড়িয়ে সুরা শুরু করে দিয়েছে সখের পানিতে দুই চোখের কোনা দিয়ে দর করে পানি দুই চোখ দিয়ে বয়ে বয়ে দাঁড়িয়ে মোবারক ভিজে ভিজে বুক ভিজে যাচ্ছে ভিতর থেকে দুইজন সাহাবি গিয়ে ভিতরে বঙ্গলের মধ্যে হাত দিয়ে দুইজনের কান্দের উপর ভর করে সালাবাতুল আনসে রানহুকে সালমান ফার্সি দালানহু অর্থাৎ আলী রাজা লানহু দুইজন মিলে কান্দের উপর ভর করে জঙ্গল থেকে বের করে নিয়ে আসলো নিয়ে আসার পর রসুলের দরবারে হাজির করতে যায় হাজির করতে যখন যাবে এদিকে ফজর নামাজের রাজান হয়ে গেছে হয়তো বেলা রানহু বলছেন আসলা মিনান ও আবার বলছেন না হাজরত বেলালের কণ্ঠেশ্বর বেজে উঠেছে যেন ঘুম থেকে নামাজ উঠতাম ইতিমধ্যে দুইজন সাহাবি কান্দের উপর ভর করে যখন রসুলের দরবার দিকে নিয়ে আসে আসতে গিয়ে নামাজের রক্ত হয়ে গেছে সময় হয়ে গেছে নবীজি তখন তিনি জামাতে দাঁড়িয়ে গিয়েছেন এক কা শেষ হয়ে গেছে দ্বিতীয় দেখাতে আল্লাহ নবী বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাকা চোর যখন চড়ে টাকা চোরির প্রথমে পড়েছে তখন সালাবাতুল আনসাইরালো আল্লাহ আকবার বলে চিৎকার মেরে দিয়েছে আরপরিস এখন আল্লাহ নেই বলেছেন হাত্তা জুনুতুমু মাকবির তখন তিনি আবার একটা চিৎকার মেরে দিয়েছে

নামাজ সমাপ্ত হয়ে গেছে সালাম ফিরে রসুল আওয়াজ পেলেন জিজ্ঞাসা করেন বা একারাম আওয়াজ পেলাম গো কিসের আওয়াজ হলো কে বুঝো আপনার সালা বাংলা দুনিয়ায় নেই বিদায় হয়ে চলে গেছে আল্লাহ নেই বলে একটু পানি নিয়ে আসো পানি নিয়ে আসা হল হুজুর আঙ্গুলে করে মুখের মধ্যে দিলেন তখন ঠোটটা নোট এ ছিল এভাবে করে কাতল মাছের মধ্যে ঠোটটা নোট ছিল রসুলের দেওয়া পানিটা মুখে নেওয়ার পরে রসুল বললেন তোমরা জানা যায় দাফন কাফনের ব্যবস্থা করো জানা যা দাফন কাফনের ব্যবস্থা করেছেন আল্লাহ নবী বলেন ও সাহাবাই কারাম আমার সালাবুল আন সারিকে আল্লাহ রব্বুল আলামী তিনি জীবনের গুলা মাফ করে দিয়েছে